হুজুররা প্রায় হুঙ্কার দিয়া বলেন, অমুক হইল ইসলামের দুশ্মন, অমুককে বাংলার মাটিতে থাকতে দেব না, অমুক ব্যক্তির আস্তানা গুঁড়ায় দিতে হবে ইত্যাদি। তাদের কথা শুনে মনে হয় তারাই হলো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, তাদের নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা বাস্তবায়ন হয়ে যাবে। কিন্তু আসলে তা হয় না, বরং তাদের এসব হুমকি ধামকির কারণে দেশের বিভিন্ন জায়গায় সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে এবং ইসলামের বদনাম হয়। এই হুজুরদেরকে বলতে চাই, ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় তৌহিদ প্রচার করতে লাগলেন তখন কি মক্কায় ইসলামের দুশ্মন ছিল না? আবু জাহেলরা তো সারাদিনই লাগা থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের বিরুদ্ধে। তো সাহাবীরা কি আবু জাহেলের বাড়ি ঘরে হামলা করতেন, নাকি আবু জাহেলকে মক্কার মাটিতে থাকতে দেওয়া হবে না এমন হুঙ্কার দিতেন? না, তারা এসব কিছুই করতেন না, বরং জনগণকে শান্তিপূর্ণভাবে দাওয়াত দিতেন যাতে তারা আবু জাহেলদেরকে আর নেতা হিসেবে না মাইনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে মাইনে নেয় এবং আল্লাহকে একমাত্র হুকুমদাতা হিসেবে মাইনে নেয়। ভাই, যখন মানুষ আল্লাহকে হুকুমদাতা ও রাসূলকে নেতা হিসেবে মাইনে নিল তখন আল্লাহ রসুল হয়ে গেলেন রাষ্ট্রনায়ক। কাজে রাষ্ট্রীয় ক্ষমতা বলে তিনি আইন, বিচার ও প্রশাসনের মাধ্যমে সহজেই কিন্তু ইসলামের দুশ্মনদের মোকাবেলা করতে পারলেন। সেজন্য কাউকে হুমকিও দিতে হয় নাই, কারো বিরুদ্ধে মবও তৈরি করতে হয় নাই, কেউ ইসলামকে উগ্র জঙ্গি এইগুলাও বলতে পারে নাই। কাজে আমাদের হুজুরদের উচিত হবে মাইকের সামনে বেআইনি হুঙ্কার না দিয়া আগে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর দিন কায়েম করা, তারপর রাষ্ট্রীয় কর্তৃত্বের জায়গায় বসে ওনারা অনেক কিছুই করতে পারবেন, তার জন্য কোনো মব তৈরি করার দরকার পড়বে না। এখন কথা হলো ওনাদের সেই হিম্মতটা আছে কিনা।